কণ্ঠে আবার লাগাও টান, মাসুদ ভাইয়ের জয়গান। আরো জোরে বলতে হবে, কথা ঠিক কিনা? কণ্ঠে আবার লাগাও টান, মাসুদ ভাইয়ের জয়গান। কণ্ঠে আবার লাগাও টান, মাসুদ ভাইয়ের জয়গান। কণ্ঠে আবার লাগাও টান, মাসুদ ভাইয়ের জয়গান। পটুয়াখালী দুই আসনে যায় শোনা যায় রোজ, এবার মাসুদ ভাইয়া বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, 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 দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। সবাই একসাথে কণ্ঠে আবার লাগাও টান, কণ্ঠে আবার লাগাও টান, কণ্ঠে আবার লাগাও টান। পটুয়াখালী দুই আসনে যায় শোনা যায় রোজ, এবার মাসুদ ভাইয়া বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে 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 সিল মারো ভাই, দেখে দেখে সিল মারো ভাই। সবাইকে একটু কষ্ট দিব, সবাই একটু দাঁড়াবেন, সবাই একটু দাঁড়াবেন, সবাই একটু দাঁড়াবেন, মাশাআল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই, দেখে দেখে সিল মারো ভাই,
জোরে
দেখে দেখে সিল মারো ভাই, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। কথা ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? যোগ্য প্রার্থী যোগ্য নেতা মাসুদ ভাইয়ার কাছে, ভালো করে বুঝবেন কি বলছি। যোগ্য প্রার্থী যোগ্য নেতা মাসুদ ভাইয়ের কাছে পটুয়াখালী দুই আসনে কোন লোকটি আছে? আবার বলছি, ভালো করে খেয়াল করেন। যোগ্য প্রার্থী যোগ্য নেতা মাসুদ ভাইয়ের কাছে পটুয়াখালী দুই আসনে কোন লোকটি আছে? শিক্ষিত আর মার্জিত লোক বাছাই করো ভাই, একাল সেকাল পাবেন যিনি তিনি মাসুদ ভাই। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা এমন নেতার পেছনে ঘুরি যে নেতা আমাদেরকে কোরআন পড়তে শেখায়। আমরা এমন নেতার পেছনে ঘুরি যে নেতা আমাদেরকে জামাতে নামাজ পড়তে শেখায়। আমরা এমন নেতার পেছনে ঘুরি যে নেতা আমাদেরকে ইসলামী সাহিত্য পড়তে শেখায়। এমন নেতার পেছনে ঘুরি যে নেতা আমাদেরকে রাতের বেলা সারা দিনে যত গুনাহ করেছি, কি ভালো কাজ করেছি, সব কিছু আত্মসমালোচনা করতে ঠিক আছে কিনা মুসলমান? যোগ্য প্রার্থী যোগ্য নেতা মাসুদ ভাইয়ের কাছে পটুয়াখালী দুই আসনে কোন লোকটি আছে? শিক্ষিত আর মার্জিত লোক বাছাই করো ভাই, একাল সেকাল ভাবেন যিনি সেজন জয়ী চাই। সবাই মিলে মাসুদ ভাইকে ভোট দেব ইনশাল্লাহ।
দেখে দেখে সিল মারো ভাই, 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 দেখে দেখে সিল মারো ভাই। কণ্ঠে আবার লাগাও টান মাসুদ ভাইয়ের জয়গান, কণ্ঠে আবার লাগাও টান মাসুদ ভাইয়ের জয়গান, কণ্ঠে আবার লাগাও টান
মাসুদ ভাইয়ের জয়গান।
পটুয়াখালী দুই আসনে যায় শোনা যায় রোজ, এবার মাসুদ ভাইয়া বিপুল ভোটে জয় হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, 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 দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা।